এই মামু কি হলো?
আজকে বাড়ি থেকে আমরা বেরোচ্ছি MF 900 এর সাথে এবং আমাদের কাছে আছে সেফটি গার্ড। সোজা চলে আসি আমরা আমাদের প্র্যাকটিসের জায়গায়, আর এখানেই কিন্তু আমরা করি আমাদের। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, স্কেটিং ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটা পুরো দেখো।
প্র্যাকটিস
প্রথম স্টেপেই আমরা দুপা দুপাশে দিয়ে চালানোর প্র্যাকটিস করি। আর হ্যাঁ, আজকের ভিডিওতে যে স্টেপগুলো তোমরা দেখতে পাবে তার মধ্যে দিয়ে যদি তোমরা কোনোটা না পারো অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের জন্যও টিপস ভিডিও বানানোর। আর এবারে আমরা চেষ্টা করছিলাম দু পা দুপাশে দিয়ে সামনের পাটা একটু উঁচু করার, কিন্তু হয় না।
বানানোর
অসুবিধা নেই, আমরা আবারও ট্রাই করব যতক্ষণ না হয়। তো চলো এবারে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। আর এবারে আমরা ট্রাই করছিলাম সামনের আর পেছনের দুটো চাকায় চালানোর, আর খুব সুন্দরভাবেই কিন্তু আমার এটা হয়। চলো আমার প্র্যাকটিসটা তোমরা একটু মিউজিকের সাথে এনজয় করো, তোমাদেরও ভালো লাগবে। এখানে দেখো কত ছোট ছোট ভাইগুলো আমার স্কেটিং প্র্যাকটিস করা দেখছে।
এই মামু কি হলো?
এখানে যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে একটা পা আমার আরেকটা পায়ের সাথে লেগে আমি কিন্তু এখানে পড়ে গেলাম। এটা আমার জন্য কোনো ব্যাপার না, কারণ আমরা জানি শিখতে গেলে পড়তে হয়। চলো তোমরা আমার দেখে অনেক মজা নিয়েছো, এবার একটু নতুন skater এর দেখে মজা নাও।
তবে এইভাবে বাম্পারে ট্রাই করো না, তাহলে এরকমই হবে।
আমি তো সহজেই বেরাবো। সহজ না।
তুমি সহজে পারবা নাকি? দেখাও তোমার মুখটা। তুমি সহজে পারবা?
হ্যাঁ।
পড়িয়ে দেবো? পড়াবো, পারবা? কথা বলো, পারবা? হয়ে গেছে, বুঝতে পারছি। দাঁড়া এটা করি।
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, লেগেছে লেগেছে? নো।
খেলা দিলি যাবে।
এটা কোন ধরনের অ্যাক্সিডেন্ট? হ্যাঁ।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, সুন্দর একটা কমেন্ট করে যেও। টাটা।